আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার অ্যান্ড্রয়েড ফোনের কল অন্য ফোনে কিভাবে ট্রান্সফার করে নেবেন। তো তার সম্পূর্ণ প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনি কিন্তু আপনার একটি ফোনের কল কিন্তু আপনি ট্রান্সফার করে অন্য ফোনে কিন্তু নিতে পারবেন। তো আপনার ফোনটি যদি বন্ধ থাকে বা অ্যান্সার না নিতে পারেন বা আপনার যদি ফোনটি কেটে দেন, তো এই সমস্ত কন্ডিশনে কিন্তু আপনার ফোনগুলি কিন্তু আপনার অন্য ফোনে ট্রান্সফার করে নিতে পারবেন। তো কিভাবে করবেন এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য সর্বপ্রথম আপনার ফোনে থাকা ডায়াল প্যাডে চলে যাবেন। তো তারপর এখানে আপনি **62 তারপর স্টার। তো এখানে আপনি যে ফোনে ট্রান্সফার করতে চাচ্ছেন তো সেই ফোনের নাম্বারটি আপনি এখানে বসিয়ে দিবেন। তো আমি নাম্বারটি বসিয়ে দিচ্ছি। তো নাম্বারটি বসিয়ে দিয়ে তারপর এখানে আপনি হ্যাশ বসিয়ে দিবেন। তো এখানে আপনি **62*, তো আপনি এখানে নাম্বারটি বসিয়ে দিবেন। তো যে নাম্বারে আপনি কলটি ট্রান্সফার করতে চাচ্ছেন, তো সাপোজ আমি এই নাম্বারগুলি বসিয়ে দিয়েছি, তো আপনি আপনার ফোন নাম্বারটি বসিয়ে দেবেন, তারপরে হ্যাশ বসিয়ে দেবেন। তো এখানে যে **62* নাম্বার বসিয়ে দিয়েছি, হ্যাশ বসিয়ে দিয়েছি, তো এই কোডটি ডায়াল করলে কিন্তু আপনার ফোনটি বন্ধ থাকলে কিন্তু কলটি কিন্তু অন্য ফোনে কিন্তু আপনার ট্রান্সফার হয়ে যাবে। তো যে নাম্বারটি আপনি সেট করবেন। তো দেখতে পাচ্ছেন call forwarding registration was successful. তো এটা হচ্ছে আপনার ফোন বন্ধ থাকলে কিন্তু কলটি অন্য ফোনে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তো আরেকটি কোড আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কোডটি হচ্ছে **61*, তারপর আপনি যে ফোনে ট্রান্সফার করতে চাচ্ছেন তো সেই ফোনের নাম্বারটি আপনি এখানে বসিয়ে দেবেন। সাপোজ আমি এই নাম্বারগুলি বসিয়ে দিচ্ছি। তো সাপোজ নাম্বার বসিয়ে দিয়েছি। তো নাম্বার বসিয়ে দিয়ে তারপর আপনি হ্যাশ বসিয়ে দিবেন। তারপর আপনার এই কোডটি আপনি ডায়াল করে দিবেন। তো আমি কোডটি ডায়াল করে দিলাম। তো এটা হচ্ছে নো অ্যান্সার। তো যখন আপনার ফোনে কেউ কল দিবে তো আপনি কলটি রিসিভ করতে পারবেন না, তখন কিন্তু এটা কিন্তু কলটা কিন্তু অন্য ফোনে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে।
তো আরেকটি কোড আপনাদেরকে দেখে দিচ্ছি। কোডটি হচ্ছে *67* সাপোজ নাম্বার, আমি এখানে নাম্বারগুলি বসিয়ে দিচ্ছি। তো আপনার ফোন নাম্বার বসিয়ে দিবেন। তো যে ফোনে আপনি ট্রান্সফার করতে চাচ্ছেন তারপর হ্যাশ বসিয়ে দিবেন। তো *67* নাম্বার, তারপর হ্যাশ বসিয়ে দিবেন। তো এই কোডটি বসিয়ে দিলে কিন্তু আপনার ফোনে কেউ কল করলে সেই ফোনটি যদি আপনি রিসিভ না করে কেটে দেন তাহলে কিন্তু কলটি কিন্তু অন্য ফোনে ট্রান্সফার হয়ে যাবে। তো এই কোডটি আপনি ডায়াল করে দিলে কিন্তু আপনার এই সেটিংটা কিন্তু চালু হয়ে যাবে। তো কারো কল আসলে রিসিভ না করলে কেটে দিলে কিন্তু কলটি অন্য ফোনে ট্রান্সফার হয়ে যাবে। তো এটা হচ্ছে এই কোড। তো আরেকটি কোড আপনাদেরকে দেখে দিচ্ছি। তো কোডটি হচ্ছে *21* তারপর সাপোজ নাম্বার, তারপর এখানে হ্যাশ বসিয়ে দিবেন। তো *21* নাম্বার, তারপর এখানে আপনার হ্যাশ বসিয়ে দিয়ে এই কোডটি ডায়াল করলে কিন্তু আপনার সমস্ত কল কিন্তু অন্য ফোনে ট্রান্সফার হবে। তো আপনার ফোনের কিন্তু কোনো কল আপনি পাবেন না। তো সমস্ত কল কিন্তু আপনার যে নাম্বার সেট করবেন তো সেই নাম্বারে কিন্তু ট্রান্সফার হয়ে যাবে। তো এখন দেখিয়ে দিচ্ছি এই সেটিংগুলি আপনি কিভাবে বন্ধ করবেন। তো এই কল ডাইভেট বা কল ফরওয়ার্ডিং বা call transfer, তো এটা বন্ধ করার জন্য আপনার এখানে একটি কোড ডায়াল করতে হবে, ##002#। তো ##002# এই কোডটি ডায়াল করলে কিন্তু আপনার সমস্ত কল, তো কোনো ধরনের call transfer সেটিং থাকবে না, তো সেগুলি কিন্তু ডিসেবল হয়ে যাবে। তো এই কোডটি উঠিয়ে আপনি আপনার সিম থেকে ডায়াল করে দিলে কিন্তু আপনার কোনো call forwarding, call divert, call transfer কিন্তু থাকবে না। তো সমস্ত call transfer কিন্তু ডিসেবল হয়ে যাবে। তো এভাবে আপনি কিন্তু আপনার ফোনের কল শর্ত সাপেক্ষে আপনি যে কোনো ফোনে কিন্তু ট্রান্সফার করে নিতে পারবেন। আর কিন্তু আপনি চাইলে এই কোডটি ডায়াল করেও কিন্তু আপনি call transfer কিন্তু ডিসেবল বা ক্যান্সেল করতে পারবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।